এটা আমরা পালন করতেছি। এই বাংলার জমিনে কোরআন হাদিসের আলোকে দেশটা পরিচালিত হয়। এটা আমাদের কেমন লোকজন চাই, সেই জন্য যে আমার ইয়ে আছে।
আমাদের সংক্ষিপ্ত পরিচিতি এখানে আমাদের আকীদা কি জামাত ইসলামের সেটা লেখা আছে, লক্ষ্য উদ্দেশ্য কি সেটা লেখা আছে, কর্মসূচি কি সেটাও লেখা আছে। একটু মনোযোগ দিয়ে পড়লে প্রাথমিক ধারণাটা আশা করি হবে এখান থেকে ইনশাল্লাহ। আর আমরা কোরআন হাদিসের আলোকে নিজেরা চলার চেষ্টা করছি, সারা দেশকে পরিচালনা করার চেষ্টা করছি চিন্তা নিয়ে। আপনি যদি মনে করেন যে না, কোরআন হাদিস দিয়ে মুসলমান হিসেবে নিজেকেও চলা দরকার, সমাজকেও পরিচালনা করা দরকার, তাহলে আপনাদের সহযোগিতা এবং
তা তো অবশ্যই চলা তো লাগবে, মৃত্যু তো বরণ করা লাগবে, এটা তো সত্য।
অবশ্যই অবশ্যই একশো বার।
সার্বিক সার্বিক সহযোগিতা এবং সমর্থন কামনা করি। এটি হলো আমাদের দাওয়াতের দশকের উদ্দেশ্য এবং লক্ষ্য।
ঠিক আছে,
দশক চলতেছে,
আর না
কর্মসূচি পালন করার জন্য
আগামী
দেরিতে আসলে হবে। হ্যাঁ,
দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আমরা আজকে যে আমাদের দাওয়াতের দশক পালন চলছে গোটা বাংলাদেশ, আমাদের প্রধান
উদ্দেশ্য কি, কর্মসূচি কি, আকীদা কি, এই বিষয়গুলো জনসাধারণের মাঝে উপস্থাপন করার লক্ষ্যে আমাদের দাওয়াত অভিযান। আপনার কাছে আসছি, আমাদের জামাত ইসলামের সঠিক তথ্য এই পরিচিতিতে আছে, একটু মনোযোগ দিয়ে পড়বেন। যদি মনে করেন যে না, জামাত ইসলাম কোরআন হাদিসের আলোকে ভালো কাজ করে, কতজনের কাছে দাওয়াত পৌঁছে দিলাম।
ওই জিনিসটা দাওয়াতটা পৌঁছে দিলাম।
এইটুকু শোন, লেখালেখো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, থাকো। কিন্তু আমাদের সংগঠনের সাথে সম্পর্ক ছিল, এখন সমর্থন করে তারপরে
আমরা জামাত ইসলামের
টাকা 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 দিবার আসেনি, হাই রে আল্লাহ।
আমাদের দাওয়াতি অভিযান চলছে, জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য, আকীদা এবং কর্মসূচি আমরা কি করতে চাই।
ফরম মনে হয় পূরণ করছো কি? এর আগে কি ফরম পূরণ করছো তুমি? ফরমটা কি পূরণ করছো?
জামাত ইসলামের পরিচিতি, এখানে আমাদের লক্ষ্য উদ্দেশ্য, কর্মসূচি, আকীদা।
সমর্থন না হলে আমাদের তো দেশ ইসলামী আস্থা কায়েম হবে না। এই জন্যে আমরা সমর্থন চাচ্ছি এবং আমাদের সহযোগী সদস্য ফরম আছে, এটা পূরণ করে দিলে আমরা মনে করবো এই ভাই একেবারে আমাদের সমর্থন। এই ইনশাল্লাহ তো বলছি। চান তো
দাওয়াতি কাজ চলছে। ওই লিফলেট কই? আপনারা তো ঢিলে হলে হবে না তো, দুইজন নেন নাকি?
সহযোগী সদস্য ফরম পূরণ করছিলেন?
করছেন আপনি?
আমাদের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি সব এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। আমাদের আকীদা কি, ঈমান কি, সবগুলো তথ্য বুঝছি।
কাজ হচ্ছে, বুঝছেন মুরব্বী? ওখানে একটা দিন। আমাদের সকলের সমর্থন দরকার একটা কল্যাণময় রাষ্ট্রের জন্য।
এটা কিন্তু আমাদেরই লোক, কিন্তু একটা ফর্ম কি পূরণ হয়েছে আপনার আগে?
আত্মীয় স্বজন, ছোট বড়, ছেলে মেয়ে, ভালো মুরব্বী, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমর্থন দরকার একটা সুন্দর সমাজ গঠনের জন্য, ঠিক আছে?
এর আগে করছেন কি? করেননি না? ভালো আছেন না?
আমি নাই।
না না, সেটা তো ঠিক আছে, কিন্তু
ঠিকই আছে, আপনি আপনি সবারই করা লাগবে।
হ্যাঁ,
কাজ করছি, তাহলে জামাতকে সমর্থন করবেন ইনশাআল্লাহ।
এরকম এরকম
জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াতি কাজ করছে। জামাত ইসলামী চায় যে এদেশে একটা কল্যাণময় একটা সুন্দর রাষ্ট্র গঠন হবে, ইসলামী রাষ্ট্র গঠন করবে, এই জন্য সকলের আমাদের সমর্থন দরকার।
ইনশাল্লাহ আছে তো আমাদের সাথে, আছে তো আমাদের ওই যে সহযোগী সদস্য আছে তো, একটা পূরণ করে আমরা নিয়ে যাচ্ছি যে আমরা কোরআন হাদিসের আইন তুমি চাও।
হ্যাঁ ইনশাআল্লাহ, সমর্থন অবশ্যই।
আমরা কিছু কষ্ট দিতে আসলাম, আমাদের মেহমান আছে, উপজেলার মেহমান আছে, একটু কথা বলবো দুই এক
আসসালামু আলাইকুম।
জামাত ইসলামের দাওয়াতি অভিযান চলছে।
মিনিট। কোনো বলবো নাকি?
এখানে আমরা আসছি জামাতের লক্ষ্য উদ্দেশ্য কি, আকীদা কি, কর্মসূচি কি, কি করতে চায় এগুলো জানানোর জন্য। এটা পড়বেন, যদি মনে করেন যে না জামাত ইসলাম,
না না,
জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, হ্যাঁ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি।
এটা আমাদের পক্ষ থেকে, এটা কোনো আদায় নয়, কোনো কিছু।
এটা আমাদের পরিচিতি,
খালি এই পাঁচটা পিঠা এইভাবে। হ্যাঁ
জামাতের লক্ষ্য উদ্দেশ্য কি, কর্মসূচি
দিয়ে কি শেষ করে দিবেন?
না, এটা শেষ করবো না, আমরা ওদিকে যাবো।
কি, আকীদা কি, সেগুলো এখানে বর্ণনা করা আছে।
আজান দেওয়ার এই
হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে পড়বেন, পড়ে যদি মনে করেন যে না ভালো।
আমাদের সকল ভাইয়ের সমর্থন দরকার এই দেশটা শান্তিময় কল্যাণময় রাষ্ট্রের জন্য। জামাত ইসলামী আহ্বান জানাচ্ছে, নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো দল মত বলতে কিছু নাই, জামাত ইসলামী সকলের সমর্থন আশা করছে।
শাহজাহানপুর জামাত ইসলামী দুই পার্ট হওয়া লাগে।
আমাদের
আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, আমাদের
থাক, আপনারা তো বললে তোমার তোমার সন্তানের পক্ষ থেকে আছে, কি বলছে
দাওয়াতি অভিযান চলতেছে। হ্যাঁ, একটু এই কর্মসূচিটা পড়বেন, এখানে বিস্তারিত লেখা আছে আমাদের
না না
তোমার কি সহজে সদস্য পূরণ করা আছে?
উদ্দেশ্য কি।
এর আগে জামাত ইসলাম ফর্ম পূরণ করা আছে তোমার? না করে নাই ভাই, করে নাই, ফর্মটা পূরণ করা তো যোগাযোগ লাভ করে নাও, এটা করে নাও।
ভাই নামাজ পড়বেন, ভাইরা সব বিয়ে করে দাওয়াত
মোহাম্মদ আব্দুর রহিম না?
এই বকুল ভাই, একটু সালাম টালাম দিয়ে সবাইকে একটু আমভাবে একটু
দিবেন না?
আব্দুর রহিম।
কথা বলে সবাইকে। ইসলামের পক্ষ থেকে, গোটা বাংলাদেশে জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াতের পক্ষ দাওয়াতি আমাদের মেহমানরা আসছে, একটা কথা বলে চলে যাবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। দাওয়াত দাওয়াত হলো বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য কি, কর্মসূচি কি, আকীদা কি, এটি জানানোর জন্য। জামাত ইসলামের আকীদা হলো কোরআন হাদিসের আকীদা।
না গেলে তো ভালো, যাওয়া লাগবে।
এটা আমাদের বাইতুল মাল।
ঠিক আছে, থানা
এটা আমাদের বাইতুল মাল সেক্রেটারি।
ওই জেলার যখন গেছিলাম ঠান্ডা উনি ওই থানা থেকে খারাপ গাও আমার লাগে সব কিছু এটি থাকতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা জামাত ইসলামের পক্ষ
এটা ফোন ছিলাম
জামাত ইসলামের দাওয়াত এবং আহ্বান আমরা সকলকে জানাচ্ছি।
সটকে যায় খালি।
আপনারা আমাদের দোয়া করবেন।
ওই শেষে একটা দোকান আছে।
আচ্ছা, এখানে এ স্বল্প।